অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। আজ তোমাদের জন্য রয়েছে আবৃত্ত দশমিকের যোগ ও বিয়োগ। প্রথমে আমরা একটি উদাহরণের মাধ্যমে এটিকে বোঝার চেষ্টা করি। এখানে লক্ষ্য করি zero point two three six three আবৃত সিক্স আবৃত এবং zero point one three five five আবৃত। এই দুটি আবৃত দশমিক ভগ্নাংশকে আমরা যোগ করব। প্রিয় শিক্ষার্থী, যোগ করার প্রথম কাজটি হচ্ছে এই দুটি ভগ্নাংশকে আমরা সদৃশ করে নেব। এদেরকে সদৃশ করে নিতে হবে। প্রথমে সদৃশ হচ্ছে দুটি আবৃত দশমিক ভগ্নাংশের ডিজিট সংখ্যা সমান থাকবে, অনাবৃত ডিজিট সমান থাকবে এবং আবৃত ডিজিট সমান থাকবে। এখন কিভাবে আমরা করতে পারি? প্রথম কাজটি হচ্ছে আমরা প্রথমে দেখব এই দুটির মধ্যে অনাবৃত ডিজিট সবচেয়ে বেশি কত। এখানে অনাবৃত ডিজিট হচ্ছে দুই। আমরা এখানে লিখে রাখি অনাবৃত ডিজিট দুইটি এবং আবৃত ডিজিট প্রথমটিতে দুইটি এবং পরেরটিতে একটি। এই দুটির মধ্যে আমাদের লসাগু নিতে হবে, দুই এবং এক। দুই এবং একের লসাগু হচ্ছে দুই। তাহলে আবৃত অংশ এটি হচ্ছে আবৃত্ত ডিজিট আর এটি হচ্ছে অনাবৃত ডিজিট। আমাদের সদৃশ করার সময় এই দুটি যোগ করলে চারটি ডিজিট হয়, অর্থাৎ সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে মোট চারটি ডিজিট থাকবে এবং দুইটি থাকবে অনাবৃত আর দুইটি থাকে আবৃত। এখন আমরা এটিকে চার ডিজিটে রূপান্তর করব। এখানে লক্ষ্য করি আছে zero point two three six, তিনটি ডিজিট, আর একটি ডিজিটের প্রয়োজন চারটি ডিজিট করার জন্য। এখন পরবর্তী ডিজিট সংখ্যাটি কি হবে? যেহেতু থ্রি সিক্স আবৃত, তাহলে থ্রি এবং সিক্স বারবার আসবে। এখানে থ্রি সিক্স পরের সংখ্যা থ্রি সিক্স, সিক্স লেখার প্রয়োজন নেই কারণ এখানে চার ডিজিট হয়ে গেছে। পরেরটিকে zero point one three five one three five, তিনটি ডিজিট আছে, আর একটি ডিজিটের প্রয়োজন। যেহেতু আবৃত ফাইভের উপরে ফাইভ বারবার আসবে, তাহলে পরবর্তী ডিজিট আমরা ফাইভ লিখতে পারি কারণ ফাইভ বারবার আসতেছে। এখন দুই ডিজিট অনাবৃত রাখবো এবং দুই ডিজিট আবৃত রাখবো। এখানে এই দুইটি ডিজিট অনাবৃত, এই দুইটি ডিজিট হবে আবৃত।
দ্বিতীয়টিতে এই দুই ডিজিট হবে অনাবৃত, এই দুই ডিজিট হবে আবৃত। আমরা সদৃশ করে ফেলেছি। এখন আমরা যোগ করব। যোগ করার জন্য আমাদের একটি কাজ করতে হবে, আরও দুটি ডিজিট অতিরিক্ত লিখতে হবে। প্রথম ভগ্নাংশটিতে এইরকম একটি টান দেব। প্রথম ভগ্নাংশটিতে দুই ডিজিট বৃদ্ধি করতে হবে, যেহেতু থ্রি সিক্স বৃদ্ধি পাচ্ছে, থ্রি সিক্স থ্রি, পরেরটিতে হবে সিক্স, পরেরটিতে হবে থ্রি, অর্থাৎ দুই ডিজিট বাড়াতে হবে। এখানে ফাইভ যেহেতু বাড়তেছে, পরবর্তী দুই ডিজিট বাড়িয়ে দেব, ফাইভ ফাইভ। এখন আমরা যোগের নিয়মে যোগ করে ফেলব। এদিকে অতিরিক্ত অংশ টান দিয়ে দিলাম। পাঁচ আর তিন যোগ করলে আট, এইট, সিক্স এবং ফাইভ যোগ করলে ইলেভেন, ইলেভেনের ওয়ান হাতে আছে ওয়ান, পাঁচ আর তিন আট, আট হাতের এক নাইন, যোগ করলে নাইন, ছয় পাঁচ এগারো যোগ করলে এগারো, এগারোর এক হাতে আছে এক, তিন আর তিন ছয়, হাতের এক সাত, দুই আর এক যোগ করলে তিন পয়েন্ট জিরো। আবৃত দেব ওয়ানের উপরে এবং নাইনের উপরে। এটি হচ্ছে অতিরিক্ত অংশ। মূল উত্তর হচ্ছে zero point three seven one nine, one আবৃত নাইন আবৃত। তাহলে যোগফলের আনসার হচ্ছে নির্ণেয় যোগফল zero point three seven one nine, one আবৃত নাইন আবৃত। ঠিক অনুরূপভাবে আমরা বিয়োগের কাজটি করতে পারি। এই অঙ্কটিকে আমরা বিবেচনা করি। প্রথম কাজটি হচ্ছে সদৃশ করে নেওয়া, তারপর দুই ডিজিট বাড়িয়ে দেওয়া। এখন আগে করেছি যোগ, এখন করব আমরা বিয়োগ। তাহলে বিয়োগ যদি করতে চাই তাহলে বিয়োগের নিয়মে আমরা বিয়োগ করে নেব। আমরা এটিকে আবার লিখে নিচ্ছি নতুন করে, যাতে বিয়োগ করতে তোমাদের সুবিধা হয়। প্রিয় শিক্ষার্থী, সুবিধার্থে আবার লিখে ফেললাম। এখন আমরা এই সংখ্যা দুটিকে বিয়োগ করব। বিয়োগের নিয়মে বিয়োগ করব। অতিরিক্ত অংশটুকু টান দিয়ে রেখে দেব। তিন থেকে পাঁচ বিয়োগ করা যায় না, এক দশ আনবো। তেরো থেকে পাঁচ গেলে আট, এইট লিখব। এখানে রয়েছে পাঁচ, পাঁচ থেকে পাঁচ গেলে শূন্য। অতিরিক্ত বাম দিকের ডিজিট থেকে কোনো সংখ্যা আনা হয়নি, পাঁচ থেকে পাঁচ গেলে শূন্য। এখন তিন থেকে পাঁচ যায় না, আনবো এক দশ, তেরো, তেরো থেকে পাঁচ গেলে আট, এইট। এখানে রয়ে গেছে পাঁচ, পাঁচ থেকে পাঁচ গেলে শূন্য।
এখানে রয়েছে তিন, তিন থেকে তিন গেলে শূন্য, এখানে দুই, দুই থেকে এক গেলে এক পয়েন্ট জিরো। আবৃত অংশ হচ্ছে শেষের দুটি ডিজিট। এটি হচ্ছে উত্তর, এটি অতিরিক্ত অংশ। তাহলে নির্ণয় বিয়োগফল zero point one zero zero eight, এখানে আবৃত হবে টু ডিজিট, এখানে আবৃত হবে টু ডিজিট। এটি হচ্ছে উত্তর।